Enough is enough. অনেক কিছু বলে ফেলেছো তুমি, এবার আমি বলবো তুমি শুনবা। আমি বড় লোক, তুমি গরিব, আমি দেখে শুনে প্রেম করেছি। আর শোনো, তুমি বলেছো না যে আমার বাবা কখনো মেনে নেবে না, তুমি যদি আমাকে বলো এখন এই মুহূর্তে এক কাপড় আমি তোমার সাথে বের হয়ে যাব।
তার হবে না। আপনার মেয়ে ওই ছোট লোক সোহেলের সাথে রিলেশন করে, আমি নিচ্ছকে দেখে আসছি।
কি ব্যাপার, তোমাকে এতগুলা কল দিচ্ছি, তুমি ফোনটা রিসিভ করতেছো না, আর এখানে এসে মন খারাপ করে বসে আছো?
দেখো নুসরাত, তোমাকে কিছু কথা বলবো বলে আমি তোমাকে এখানে ডাকছি।
হ্যাঁ বলো।
বিষয়টা যে আমি তোমাকে কিভাবে বলি তারপরে বলতে হবে। তুমি আমাকে ভালোবাসো, আমি তোমাকে ভালোবাসি। ভালোবাসা ধনী গরিবের মধ্যে হয় না। তোমরা অনেক বড় লোক, আমি অনেক গরিব। আমি অনেক ভেবে চিন্তে দেখলাম। নুসরাত, নুসরাত, আমি তোমার কাছে হাত জোর করে অনুরোধ করব, প্লিজ তুমি আমাকে ভুলে যাও। তোমার বাবা মা কোনোদিনও আমাকে মেনে নেবে না, আর তোমার বাড়ির জামাই হওয়ার যোগ্যতা আমার নেই। বাবা মা গরিব, সেই ক্ষেত্রে আমিও গরিব। আমার কোনো চাকরি নেই, বাকি নেই, কোনো ইনকাম নেই। এই ভালোবাসা একটা আবেগ, আবেগ দিয়ে কখনো মানুষের জীবন চলে না। প্লিজ আমি আবারও বলছি, তুমি আমাকে ভুলে যাও। তোমার বাবা মা দেখে শুনে তোমাকে ভালো জায়গায় বিয়ে দিতে পারবে, তুমি অনেক ভালো ঘরে বউ হতে পারবা।
এনাফ is enough, অনেক কিছু বলে ফেলেছো তুমি, এবার আমি বলবো তুমি শুনবা। আমি বড় লোক, তুমি গরিব, আমি দেখে শুনে প্রেম করেছি। আর শোনো, তুমি বলেছো না যে আমার বাবা কখনো মেনে নেবে না, তুমি যদি আমাকে বলো এখন এই মুহূর্তে এক কাপড় আমি তোমার সাথে বের হয়ে যাব। আমি কিছু জানতেও চাই না, শুনতেও চাই না, বুঝতেও চাই না। আমি তোমাকে ভালোবাসি, আমি শুধু তোমাকেই চাই, আমি তোমাকে ছাড়া বাঁচবো না। প্লিজ, আমি তোমার কাছে হাত জোড় করছি, তুমি আমাকে ফিরিয়ে দিও না, তাহলে আমি বাঁচতে পারবো না। প্লিজ, আমি তোমার কাছে হাত জোড় করে বলতেছি, প্লিজ আমাকে ফিরিয়ে দিও না, তাহলে আমি মরে যাবো। প্লিজ, আমি তোমার কাছে হাত জোড় করতেছি, প্লিজ।
তুমি কি ভেবেছো আমি তোমাকে ভালোবাসি না? ভালোবাসি তো, অনেক বেশি ভালোবাসি, অনেক বেশি তোমাকে ভালোবাসি। আমি তোমাকে অনেক বেশি ভালোবাসি।
তাহলে কেন আজকে আমাকে ফিরিয়ে দিচ্ছ তুমি?
আমি তোমাকে ফিরাতে চাই না নুসরাত।
প্লিজ প্লিজ প্লিজ, তুমি যা বলবো আমি তা করতে রাজি। প্লিজ তুমি আমাকে ফিরিয়ে দিও না, প্লিজ, আমি মরে যাব, প্লিজ।
দেখো, অনেক ভেবে চিন্তে দেখলাম, আজকে আমি যদি তোমাকে বিয়ে করি, তোমার বাবা মা কোনোদিনও মেনে নেবে না। আর তোমার আমার বিয়ের প্রস্তাব নিয়ে তোমার বাড়িতে যাব, তোমার বাবা মা মেনে নেবে, এটাও কোনোদিনও সম্ভব না। আমি যদি তোমাকে নিয়ে চলে যাই বা বিয়ে করি, তোমার বাড়িতে যদি আমি ফিরে আসি, তারপরেও তারা মেনে নেবে? তারপরেও কোনোদিন তারা।
তুমি কি চাও আমি মরে যাই? প্লিজ সোহেল, আমি তোমাকে ছাড়া বাঁচতে পারবো না, প্লিজ তুমি আমাকে ফিরিয়ে দিও না, প্লিজ। আমি তোমাকে বড্ড বেশি ভালোবাসি, প্লিজ।
আমি তোমাকে ফিরাবো না, আমি তোমাকে ফিরাবো না। যত ঝড় তুফানে আসুক, যত অত্যাচারী আসুক, আমি তোমাকে বিয়ে করব। শুধু আমাকে কথা দাও, আমি যে কোনো সময় যে কোনো মুহূর্তে তোমাকে যদি ডাকি, তুমি আমার ডাকে সাড়া দিবা। বলো বলো।
তুমি আমাকে যখন ডাকবা আমি বাসা থেকে একটা পর বের আসবো। আমি তোমাকে বড্ড বেশি ভালোবাসি, আমি তোমাকে ছাড়া থাকতে পারবো না।
ঠিক আছে।
এই শুনছো? কই তুমি? এই নুসরাতের মা,
কি ডাকতেছো কেন?
শোনো,
কি বলো?
খুশির সংবাদ আছে।
খুশির সংবাদ আমারে বলো না।
বলতেছি, এই কারণেই তো একটু তোমারে জোরে জোরে বলাইলাম। শোনো, আমার ভাগ্নে আছে না রনি, ও আইতে আছে বাইতে।
হ্যাঁ হ্যাঁ, ও আসতেছে।
হ্যাঁ, এই বেশি সময় লাগবে না, আর 1-1.5 ঘন্টা সময় লাগবে আর কি।
আচ্ছা,
কিন্তু আমি ভাবছি আমাকে নুসরাত রে ওর সাথে বিয়া দিব।
হ, তুমি আমার মনের কথাটাই কইছো। আমিও মনে মনে ভাবতেছিলাম আমার বড় মেয়ে নুসরাতের সাথে যদি ছেলেটার বিয়ে হইতো, ওরা দুজন অনেক সুখে থাকতো। ছোটবেলা থেকে তো দেখতেছি ছেলেটা অনেক ভদ্র, অনেক ভালো। তাছাড়া বাপ নাই, অসহায়, আমরাই তো ওদের গার্জিয়ান। আমার মেয়েটারে যদি ওর কাছে বিয়ে দেই তাহলে ওরা অনেক সুখে থাকবে। আর আমরা তো এমনি ওরা দেখাশোনা করাই লাগে। তখন মেয়ে জামাই হইলো, ভাগনা হইলো, আমি আর তুমি দুইজনে মিলে ওদের সংসারটা অনেক সুন্দর করে সাজায় দিব। ওরা জানে সুখে শান্তিতে থাকতে পারে। তুমি আমার মনের কথাটা কই আমার একেবারে খুশিতে মনটা ভইরা দিছো।
হ্যাঁ, আমিও চাই তোমার মত আর আমার মত একই হইছে। তাছাড়া ও আগে আসুক, 2-4 দিন থাকুক, দেখো চলাফেরা। আর আমার মনে হয় অগ দুইজনের দুইজনে একটু পছন্দও আছে। কারণ বিষয়টা হলো আমি তো মামা, সরাসরি তার আমি কিছু বলতারি না। তুমি মামি, তুমি একটু ভালো মন্দটা একটু বুঝাই বইল।
ঠিক আছে ঠিক আছে, ওদের বিয়ের ব্যাপারটা আমি ওরে বুঝায় বলবো।
সেটা আমি জানি যে তুমি পারবা। চলো।
চল।
তার হবে না। আপনার মেয়ে ওই ছোট লোক সোহেলের সাথে রিলেশন করে, আমি নিচ্ছকে দেখে আসছি, একজন আরেকজনের বুকে।
অসম্ভব, আমার মেয়ে ওই ছোট লোক সোহেলের সাথে প্রেম করতে পারে না। তুই মিথ্যা বলছিস।
আমি মিথ্যা বলিনি, আমি নিজ চোখে দেখে আসছি। আমার কথা যদি বিশ্বাস না হয় আপনার মেয়ে আসলে আপনার মেয়েকে জিজ্ঞাসা করবেন।
ঠিক আছে, আমার মেয়ে আসুক, আমি আমার মেয়েকে জিজ্ঞাসা করব।
নুসরাত, আমি তোমার বাড়ি পর্যন্ত নিয়ে আসছি, এখন তুমি বাড়ি ফিরে যাও। আরেকটা কথা, আমি তোমাকে নিয়ে যে কোনো মুহূর্তে যে কোনো সময় চলে যেতে পারি, তুমি রাজি?
হ্যাঁ আমি রাজি, তুমি আমাকে যখন ডাকবে আমি তখনই চলে আসবো।
ঠিক আছে। এমন একটা জায়গা আমি তোমাকে নিয়ে যাব যেখানে তোমাকে আমাকে চেনার মতো আর কেউ থাকবে না, কেউ থাকবে না।
ঠিক আছে।
যাও যাও।
দাঁড়া, শোন, এমন কোনো কাজ করবি না তোর বাপ মার যাতে মান সম্মান নষ্ট না হয়।
বাবা কি বলতে চাচ্ছ আমি তো কিছুই বুঝতে পারতেছি না।
মানি বোঝা লাগবে না, আমরা যেখানে তোকে বিয়া দেবো তো সেখানে বিয়া বসতে হইব।
মানে?
মানেটা বুঝোস নাই? তুই যে ওই ছোট লোক সুহেলের সাথে ভালোবাসা করিস সেটা আমরা জেনে গেছি।
মা তোমরা যদি জেনেই গেছো তাহলে তোমাদের কাছে আমার কিছুই লুকাবো না। মা আমি সোহেলকে ভালোবাসি, আর আমি সোহেলকে ছাড়া বাঁচবো না মা। আমি যদি কখনো বিয়ে করি তাহলে সোহেলকে বিয়ে করবো মা। মা
আমরা তোর মা বাবা এখনো বেঁচে আছি, তোর সিদ্ধান্তে কিছু হবে না। আমরা যা সিদ্ধান্ত নিব সেই সিদ্ধান্ত মতেই কাজ করা হবে।
বাবা মা তোমরা শুনে রাখো, আমি যদি সোহেলকে বিয়ে না করতে পারি আমি কখনো বিয়ে করবো না।
যা ঘরে যা। আরে বাবা,
আমি
থাক বাজান,
তোমরা কেমন আছো? আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি। তাই বাজান তোমার আসতে কোনো অসুবিধা হয় নাই তো?
না না, কোনো অসুবিধা হয় নাই।
দেখ আলহামদুলিল্লাহ ঠিকঠাক মতো আছে। তাই বাজান চলো ঘরে চলো, ফ্রেশ হয়ে খাওয়া দাওয়া করো।
খাওয়া দাওয়া করার আগে।
ঠিক আছে চলো।
চলো বাজান, আসো।